আপু, ঠিক কত ফলোয়ার কত ভিউ হলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়? আদৌ কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা আছে আমার পেজে? আমার পেজটা একটু চেক করে দেখে বলবেন আপু। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। এই টপিকটা আসলে আমি এর আগে অনেকবার কথা বলেছি যে ঠিক কত ফলোয়ার হলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়, কত ভিউ পেলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়, আসলে কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কী। বাট এই বিষয়টা আপনাদের মনে থাকছে না বা আপনারা পরবর্তীতে এসে আবারও আমাকে সেম প্রশ্ন করছেন, তাই ভাবলাম যে এই টপিকে ডিটেলসে আরও একবার আপনাদেরকে একটা ভিডিও দিই। তো সর্বপ্রথম যেটা কথা যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে আপনাকে কত ফলোয়ার হতে হবে এরকম কোনো ক্রাইটেরিয়া নেই। আগে একটা ক্রাইটেরিয়া ছিল যে 10,000 5,000 ফলোয়ার হতে হবে, তারপরেই পেজে মনিটাইজেশন আসবে। কিন্তু বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনে এরকম কোনো ফলোয়ার ক্রাইটেরিয়া নেই। ভিউয়ের ক্ষেত্রেও আগে বলা হতো সর্বপ্রথম 6 লক্ষ ওয়াচ টাইম, দেন তারপরে ওটা কমিয়ে 60,000 মিনিট ওয়াচ টাইম করা হয়েছিল। এখন বর্তমানে কোনোই ফলোয়ার ক্রাইটেরিয়া নেই। এখন একটাই ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে কাজ করা। এবার ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে কাজ করাটা কি? কপিরাইট মিউজিক দিয়ে ভিডিও বানাতে পারবেন না, মানে যেই ভিডিওতে মিউজিক ইউজ করলে কপিরাইট আসতে পারে এই ধরনের মিউজিক আপনি ইউজ করতে পারবেন না। অন্য কারোর ভিডিও ডাউনলোড করে নিজের পেজে আপলোড করতে পারবেন না, বাচ্চাদের ভিডিও আপলোড করতে পারবেন না। এছাড়াও আরও অনেক কিছু কারণ রয়েছে যেগুলো আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবে না যদি এই কাজগুলো করে থাকেন। এগুলো হচ্ছে ফেসবুকের গাইডলাইন মেনে চলা, যেগুলো আসলে ফুল ডিটেলসের উপরেই আমি একটা ক্লাস নেই আমার স্টুডেন্টদের প্রথম ক্লাস, ঠিক আছে? এটার ফুল ডিটেলসের উপরে আমি ক্লাস নেই যে কী করলে মনিটাইজেশন পাবেন, কি করলে পাবেন না। এর পরবর্তীতে আসি যে হচ্ছে আপু মনিটাইজেশন আসলে পেজে বুঝবো কীভাবে? কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে তালা দেওয়া আছে, যখন আসবে পাশে লেখা উঠবে সেট আপ, সেট আপ লেখা উঠবে মানেই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছেন। কত দিনের মধ্যে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন? অনেকে বলে আপু 3 মাস ধরে পেজে কাজ করছি তবুও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। আপনারা কি করে ভাবলেন যে এত তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে কিংবা একটা পেজকে ইনকাম যোগ্য করে গড়ে তুলতে হলে অন্তত একটা বছর সময় দিতে হয়। আর 2-3 মাস কাজ করে যারা মনিটাইজেশন পেয়ে যায় তাদের কাছ থেকে যদি মনিটাইজেশনের গল্প শুনতে যান তাহলে তো ভাই আপনার পক্ষে সফল হওয়া জীবনেও সম্ভব না। কারণ তারা মনিটাইজেশনের মর্মটাই বোঝে না। যারা 2-3 মাস পেজ খুলে মনিটাইজেশন পেয়ে যায় তারা ইনকাম ঠিক মতো করতে পারে না, তারা ফেসবুকের হয়তো কোনো গাইডলাইন ভালোভাবে জানেই না, কী করে ইনকাম করতে হয় সেটাও জানে না। তাই তারা আপনাকে ডিপ্রেসড হয়ে যাওয়ার মতো কথা বলবে, বাট আমি সেটা বলবো না।
এক বছর হাতে সময় নিয়ে এখানে কাজ করতে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।